নমস্কার বন্ধুরা, job news Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হলো যে উচ্চ মাধ্যমিক পাশে কলকাতা Wipro-তে অজস্র কর্মী নিয়োগ করা হচ্ছে। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক পাশ বা গ্র্যাজুয়েশন থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। মাল্টিন্যাশনাল কোম্পানি Wipro-তে এই যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ বা গ্র্যাজুয়েশন পাশ করা ছাত্রছাত্রীরা কিন্তু আবেদন করতে পারেন। চলুন দেখে নিই বিস্তারিত তথ্য। এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সেটি হলো প্রসেস অ্যাসোসিয়েট, ভয়েস এবং নন ভয়েস। যোগ্যতা সেটা হলো উচ্চ মাধ্যমিক অথবা যারা গ্র্যাজুয়েশন পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু ওয়ার্ড স্পিডের মানে টাইপিং স্পিড থাকতে হবে থার্টি ওয়ার্ড পার মিনিট। শূন্য পদের সংখ্যা দেখিনি কতগুলি রয়েছে। যদিও এখানে Wipro-র তরফ থেকে সেরকম শূন্য পদের সংখ্যা প্রকাশ করা হয়নি, তবে আনুমানিক ধারণা করা হচ্ছে যে এখানে একশোরও বেশি শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ হবে। মাসিক বেতন, যারা এখানে চাকরি পাবেন তাদের মাসিক বেতন চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে তেইশ হাজার টাকার মধ্যে থাকবে। এবার আসি বয়স সীমা। এখানে বয়সের কিন্তু কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ আঠেরো বছরের পর যে কোনো প্রার্থী প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া যদি দেখা যায় তাহলে সম্পূর্ণ এখানে কিন্তু কোনো রকম কোনো পরীক্ষা নেই। আবেদনকারীদের এখানে কিন্তু ইন্টারভিউ এর মাধ্যমেই নেওয়া হবে এবং সেক্ষেত্রে কিন্তু এখানে টাইপিং টেস্টের ভিত্তিতেও কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ তোমাদের টাইপিং টেস্টটা ভালো করে করে যেতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করো। এবং এবার চলে আসি তোমাদের আবেদন করার পদ্ধতি নিয়ে। যারা আগ্রহী এবং যোগ্য প্রার্থী রয়েছে তারা কিন্তু এখানে যে অ্যাপ্লাই নাও যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে অনলাইনে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারো। তবে তোমরা যদি আবেদন করার পূর্বে একটি লিঙ্কডইন প্রোফাইল খুলে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে এবং সেক্ষেত্রে তোমাদের এখানে স্টার্ট অ্যাপ্লাইং উইথ লিঙ্কডইন সেখানে সেই বোতামে গিয়ে ক্লিক করতে হবে। এবং এখানে তোমাদের কেরিয়ার অপরচুনিটিসে গিয়ে তোমাদের একটি বৈধ ইমেল আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপর তোমাদের কিন্তু ফর্মটিকে ফিল আপ করে নিতে হবে। এই ছিল আজকের এই বিজ্ঞপ্তির সম্পূর্ণ নিয়োগের ব্যাপার। যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।